আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা একটা বেগুন খেতে আছি। আমাদের কৃষক ভাই আমাদের পরামর্শ অনুযায়ী মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করেছেন। তো আজকে আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সুযোগ্য কৃষি সম্প্রসারণ অফিসার পীরগাছা উপজেলা জনাব মোহাম্মদ মুকিত বিন লিয়াকত এবং আমাদের অত্র ব্লকের উপসহকারী কৃষি অফিসার সাদ্দাম হোসেন এবং আমাদের কৃষক ভাই মিলন ভাই। তো উনি মালচিং পদ্ধতিতে যে বেগুন চাষ করেছেন এ বিষয়ে উনি বিভিন্ন সময় আমরা তাকে পরামর্শ দিয়েছি কৃষক ভাইকে। তো আমরা জানতে চাচ্ছি যে উনি কি জাতের মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করেছেন এবং উনি কত টাকা ওনার খরচ গেছে এবং কি পরিমাণ উনি ফলন আশা করতেছে বা কত টাকা ওনার লাভ হবে বা কত টাকা বেগুন বিক্রি করবেন, এ বিষয়ে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি এটা লাল তীরের এই পাপড় কিং বেগুন করছি মালচিং পেপারে। 18-20 শতক মাটি হবে এখানে আর কি। এবার আছে আমার মরিচ আর এই বেগুন মিলিয়ে আমার টার্গেট লাখ তিনেক টাকার টার্গেট আর কি।
ও, 3 লক্ষ টাকার আপনি 3 লক্ষ টাকার হ্যাঁ, 3 লক্ষ টাকার বেগুন বিক্রি করবেন, প্রায় 1.5 লক্ষ টাকার বেগুন বিক্রি করবেন, তাই না?
টার্গেট মানে দেড়। দেড় লক্ষ, হ্যাঁ, হ্যাঁ। আশা
এ যাবত আপনি আপনার যে গাছে যেরকম ফলন আসছে, তো আপনি কেমন মানে ফলন আশা করতেছেন? যে
যে ফলটা আছে আল্লাহর কাছে আশা 10-12 মণ 15 মণ বেগুন হবে এখানে আলহামদুলিল্লাহ।
রেগুলার?
10 না, একতলায় 10-15 মণ বেগুন উঠবে।
এক তলায়?
হ্যাঁ, যেটা আছে তাতে আশা করা যায় আমার 10-15 মণ বেগুন উঠবে।
এরকম চলতে থাকবে, তাই না? হ্যাঁ, তার মানে কি আপনি তাহলে 1.5 লক্ষ টাকার 1.5 লক্ষ টাকার বেগুন বিক্রি করবেন।
টার্গেট আর কি 1.5 লক্ষ টাকা,
তো ধন্যবাদ আমাদের কৃষক ভাইকে। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কৃষি সম্প্রসারণ অফিসার স্যার। তো আমাদের স্যারকে, আমাদের যেহেতু আমরা মাঠ পরিদর্শনে এসেছি, স্যারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা একটি মালচিংয়ের মাধ্যমে বেগুন খেতে এখানে উপস্থিত হয়েছি, যেখানে পার্পল কিংয়ের দারুণ একটি জমি দেখছি আমরা। এখানে প্রথমবারের মতো এই জমিটাতে ফল আসছে এবং উনি মনে হয় এখনো বিক্রি করেননি, এবার প্রথম বিক্রি করবেন। একবারে উনি 10-15 মণ আশা করতেছেন। আশা রাখি পুরো মৌসুম জুড়ে উনি এরকম বেশ কয়েক ধাপে বিক্রি করতে পারবেন এবং প্রতিটি গাছ সবুজ সতেজ আছে। তবে আমি তাকে একটু বলবো যে আপনি দ্রুত, যেহেতু এখনো গাছগুলো ফ্রেশ আছে, আপনি ইয়েলো স্টিকি ট্র্যাপ ব্যবহার করবেন, যেন কোনো মাছ, সাদা মাছি পোকা এটাতে আক্রমণ করতে না পারে। আক্রমণের পূর্বেই আমাদের এই ধরনের জৈব প্রযুক্তিগুলো গ্রহণ করতে হয়। আক্রমণের পর করলে খুব একটা সুফল পাবেন না, কিন্তু আগে যদি করেন খুব ভালোভাবে হবে। এবং মালচিং পদ্ধতি আপনার মাধ্যমে অন্যদেরকেও এটা ছড়াই দেওয়ার একটা ব্যবস্থা নেবেন, যেহেতু এটার মাধ্যমে আমাদের ফলনগুলো, বিশেষ করে আপনার যদি অপ্রত্যাশিত বৃষ্টিপাত হয়, অধিক বৃষ্টিপাত হয়, সেখানেও কিন্তু এই গাছগুলো ভালো থাকে। তো আর সবসময় আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সাদ্দাম সাহেব আছেন, তার সাথে পরামর্শ করবেন এবং তার সহযোগিতা নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।